রান্না যদি পারফেক্ট হয় তাহলে কেন খাবে না? আজকে যেভাবে রান্না করে দেখাবো এইভাবে রান্না করলে দুই তিন প্লেট ভাত এমনি খালি হয়ে যাবে, সেদিন একটু ভাত বেশি লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য অবশ্যই কাজে আসবে, টিপসও থাকবে। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি আধা কাপের মতো দিয়েছি। পেঁয়াজটা এখন খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হবে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। কাঁচামরিচ সবসময় মাঝখান থেকে কেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাঁচামরিচের ফ্লেভার বের হবে, তরকারির স্বাদ দ্বিগুণ বাড়বে। এখন আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি। এটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ দিয়েছি। তেলের মধ্যে একটু ভেজে নেব, তারপরে দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটা আধা কাপের মতো পানি দিয়েছি। মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে কষাবো। যখন মশলা থেকে তেল বের হবে, কষানোটা খুব সুন্দর হবে, তখন আগে থেকে করলা, আলু এবং মাছ ভেজে নিয়েছি, সাথে শিং মাছ। করলাটা রান্নার আগে সুন্দরভাবে তেলে ভেজে নেবেন, সাথে আলু। তরকারিটা সবাই চেটে পুটে খাবে। অনেকে তো করলা খান না, তবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। যাই হোক, এখন আমি কষানোর পরে পানি দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো। বেশি ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে তরকারিটা তিতা লাগবে। ঢাকনা ছাড়া যত রান্না করবেন তরকারিটা তত পারফেক্ট হবে। যাই হোক, আমি তেলে ভেজে নিয়েছি, ঢাকনা দিয়ে দেওয়ার দরকার নাই। এখন ঢাকনাটা এক মিনিটের মতো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রেখেছিলাম। এখন ধনে পাতা আর ভাজা জিরার গুঁড়া দিয়ে উঠিয়ে নিয়েছি। একদম মাখা মাখা কষা কষা হয়েছে। এরকম তরকারি দিয়ে ভাত সবাই চেটে পুটে খাবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।